চকচক করিলেই সোনা হয় না, ঠিক তেমনি গুমার্কা ডিজাইন, গুমার্কা ব্যাটারি কোয়ালিটি এবং গুমার্কা ডিসপ্লে দিয়ে সিটি গোল্ডের উপর হালকা একটু স্বর্ণের ইলেকট্রোপ্লেটিং করে নাম দিয়েছেন iPhone sixteen E. ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটিকে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে টুং করে ঘন্টাটা বাজিয়ে দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। review ইউনিট না থাকায় ভিডিওতে ব্যবহৃত বিরলগুলো বড় বড় ইন্টারন্যাশনাল ইউটিউবার এবং বাংলাদেশের বড় বড় tech চ্যানেল থেকে নেওয়া। শুরুতে কথা বলি ডিসপ্লে নিয়ে। সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চি লম্বা বিশাল বাঁশের মতো ছোট্ট একটা ডিসপ্লে, যেটাকে তারা নাম দিয়েছে এক্সডিআর ওলেড রেটিনা প্যানেল, যেটাতে পেয়ে যাবেন ছয়শো হার্জের রিফ্রেশ রেট, না মানে সুপার স্লো সিক্সটি হার্জের।
अच्छा, ठीक है।
ডিসপ্লের পিক্সেল হচ্ছে এগারোশো সত্তর বাই পঁচিশশো বত্রিশ, পিপিআই ডেন্সিটি ছিল চারশো সাতান্ন এবং এইচডিআর টেনের সাপোর্ট পেয়ে যাবেন। বিশাল বড় একটা নচ আপনাকে ফ্রি দেওয়া হবে, এর সাথে পেয়ে যাবেন সিরামিক সিল্ডেড গ্লাস প্রোটেকশন। খাওয়া আপেল দাবি করছে ডিসপ্লেটির পিক ব্রাইটনেস হচ্ছে বারোশো নিটস, কিন্তু জিএসএম এরিনার ল্যাব টেস্টে বলছে পিক ব্রাইটনেস হচ্ছে সাতশো নিরানব্বই নিটস। সফটওয়্যার অ্যান্ড হার্ডওয়্যারে দেখা হয়ে যাবে তাদের শক্তিশালী বায়োনিক এ এইটিন চিপসেট, যেটাকে রান করবে iOS eighteen point three point one, sixty four bit এবং থ্রি এন এম ফেব্রিকেশনে সিক্স কোরের এই প্রসেসরটিতে একটা ভালো মানের পারফরমেন্স পেয়ে যাবেন। এটাতে স্টোরেজ টাইপ ব্যবহার করা হয়েছে এনভিএমই এবং আট জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এই ভেরিয়েন্টে বাংলাদেশ মার্কেটে এই সেটটি পেয়ে যাবেন। পারফরমেন্স হবে দুর্দান্ত, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু রিফ্রেশ রেটটা নিয়ে মারা খাবেন, যেহেতু এখানে সিক্সটি হার্জের প্যানেল ব্যবহার করা হয়েছে, যেটা সুপার স্লো। এই যুগে এসে সিক্সটি হার্জ, তাও আবার আইফোনে, এটা খুবই দুঃখজনক, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। অন্তত একটা নাইনটি হার্জের রিফ্রেশ রেট ব্যবহার করলেও দুর্দান্ত হতো, তবে আমরা এক্সপেক্ট করি একশো বিশ। ফাইভ জি কানেক্টিভিটির জন্য খাওয়া আপেল দাবি করছে তাদের প্রথম সেলুলার ডিজাইনের সি ওয়ান এই চিপসেটটি ফাইভ জি কানেকশনের জন্য ব্যবহার করা হয়েছে। এতে করে আপনি একটা দুর্দান্ত পারফরমেন্স পেয়ে যাবেন নেটওয়ার্কের ক্ষেত্রে। ক্যামেরাতে পেয়ে যাবেন একটি মাত্র সেন্সর, যেটা আটচল্লিশ মেগাপিক্সেলের একটা ফিউশন ক্যামেরা এবং এটার অ্যাপারচার ওয়ান পয়েন্ট নাইন। ক্যামেরাতে ভালো একটা পারফরমেন্স পেয়ে যাবেন, কারণ এখানে ডিজিটাল জুম, আইওএস কন্ট্রোল এবং ডাইনামিক রেঞ্জ মোড ব্যবহার করা হয়েছে। ভিডিও করতে পারবেন ফোর কেতে সিক্সটি এফপিএস পর্যন্ত এবং টু কেতে দুইশো চল্লিশ এফপিএস পর্যন্ত। ফ্রন্ট ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে বারো মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড লেন্স, যেটার অ্যাপারচার ওয়ান পয়েন্ট নাইন এবং এটা দিয়েও ভিডিও করতে পারবেন ফোর কেতে সর্বোচ্চ সিক্সটি এফপিএস পর্যন্ত এবং টু কেতে হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি এফপিএস পর্যন্ত। ক্যামেরা এবং পারফরমেন্সে আপনাকে সন্তুষ্ট করতে পারবে, এটাতে কোনো সন্দেহ নেই, কিন্তু ডিজাইন এবং এর ডিসপ্লে কোয়ালিটি যেটা সিক্সটি হার্টজ, দাম বিবেচনায় এর চাইতে আমরা ভালো একটা কিছু আশা করেছিলাম। তবে যাই হোক, এখানে যদি একটা নাইনটি হার্জের প্যানেলও ব্যবহার করা হতো তাহলেও মনকে সান্ত্বনা দিতে পারতাম, কিন্তু এইটা একেবারে মোটেই পসিবল না। যাজ্ঞা সামনের দিকে আজ্ঞা।
ব্যাটারি সেকশনেও ছোট্ট করে একটি মারা খেয়ে যাবেন, কারণ এখানে ব্যবহার করা হয়েছে চার হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, যেটাকে চার্জ দিতে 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 আপনি হয়রান হয়ে যাবেন, কিন্তু চার্জ ধরে রাখতে পারবেন না, কারণ ভাই এটা তো আইফোন। ও থুকুমুকু খাওয়া Apple. U S B type C two point zero পেয়ে যাবেন, তবে বক্সে কোনো চার্জার পাবেন না, তবে একটা কেবল পেয়ে যাবেন যেটা দিয়ে আপনি সর্বোচ্চ এই ফোনটাকে seven point five watt wire এবং ওয়্যারলেস চার্জে ফোনটিকে চার্জ করতে পারবেন। This is very bad. তবে এই দামে এর চাইতে আরও ভালো ফোন পেয়ে যাবেন। তবে আপনি যদি একজন আপেলের অন্ধভক্ত হন, সেক্ষেত্রে খাওয়া আপেলের যে কোনো ডিভাইসই আপনার কাছে পছন্দ হবে, এটা স্বাভাবিক। দুই হাজার পঁচিশ সালে এসে আইফোন এইট থেকে ইন্সপায়ার হয়ে এই ডিজাইনটা কোনোভাবেই কাম্য নয়। যাই হোক, দামটা কিন্তু আশি হাজার টাকা, মাথায় রাখবেন।